সো বন্ধুরা, ইতিমধ্যে আমরা আসছি পাহাড়ে শুটিং করবার, প্রথম ভিডিও বানাইতেছি। দোয়া করেন যাতে আমার চ্যানেলটা ভালো করে গ্রো হওয়া শুরু করে। এই যে আমার একজনকে সাথে নিয়ে আসছি, এ ভিডিও রেকর্ড করে, আমি ভিডিও অ্যাক্টিং করি খালি। এই জায়গায় আসছি আমরা আমরা এই পাহাড় নিশ্চয় আমরা কতজনে দেখেছেন কতজনে দেখেন নাই। অনেক সুন্দর জায়গাতে এসেছি বন্ধুরা। এটা বাগানের ভিতরে, বাগানের ভিতরে শুটিং করতেছি। এটা এখানে আসছি প্রথম ভিডিও, এখানকার ভিডিও প্রথম ছাড়লাম আমি, আর কেউ বানায় না এখানকার ভিডিও। প্রথম ভিডিও দেখে নেন সবাই। যদি ভালো লাগে একটা করে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে সবাই। আমরা এখন খেতাইছি অল্প দূরে ভিতর জায়গায়, ওইখানে যায় ভিডিও বানাবো এখন। তা আশা করি আপনারা সাথেই থাকবেন এতক্ষণ। তো বন্ধুরা, আইসাই বললাম এইখানে শুটিং করবার নিকে, শুটিংয়ের জায়গায় দেখা যাক কি হয়। গাছটা অনেক সুন্দর, এই গাছটা এইখানে ভিডিও বানান লাগবো। আমার makmudul ভাইয়ের সাথে আছে, এইখানে আসলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আশা করি অনেকেই ভালো লাগছে, অনেকেই হয়তো ফার্স্ট ফার্স্ট ভিডিও না খারাপও লাগতে পারে, কোনো টেনশন নাই, আমরা আরও ভিডিও ছাড়বো। প্রথম প্রথম ভিডিও খারাপই হয়, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করে দিবেন। এতক্ষণে বাই বাই, টাটা।